সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও সালাম ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালের পক্ষ থেকে। ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমি সাংবাদিক আব্দুল সাত্তার আপনাদের সাথে আছি। আজকে সাবেক প্রধান বিচারপতি খায়রুল ইসলামের জামিন, হাইকোর্ট বেঞ্চে জামিন ও চেয়ে যে আবেদনটি করা হয়েছিল, যে শুনানির জন্য ধার্য করা হয়েছিল গত সাত আগস্ট, আজকে ধার্য তারিখ ছিল শুনানি। এইখানে এই মামলাটিকে কেন্দ্র করে হট্টগোল হয়েছে। এই মামলায় জামিন চাওয়া হয়েছিল এবং এই মামলা যেটি হয়েছে যাত্রাবাড়িতে জুলাই আগস্টে হত্যাকাণ্ড আব্দুল কায়ুমের মামলাটি, এখানেই <clears throat> মামলাটিকে বাতিল ও বিচারপতি সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল খায়রুলকে জামিন দেওয়ার আবেদন করা হয়েছিল, কিন্তু সরকার পক্ষ টাইম কিল করছিল, শুনবে না শুনবে না, টাইম কিল করছে। তারপর অ্যাটর্নি জেনারেলের বরাত দিয়ে ট্রাই সময় ক্ষেপণ করা হয়েছিল, তারা আরও সময় চাচ্ছিল। কিন্তু আসামি পক্ষের আইনজীবী মানে আইন কানুন মেনেই তারা আবেদন করেছিল এবং আজকে ধার্য তারিখ ছিল শুনানি। সেক্ষেত্রে এই এই মামলাটাকে বাতিল করে সাবেক প্রধান বিচারপতিকে জামিন দেওয়ার জন্য আবেদন করেছিলেন, কিন্তু শুরুতেই হট্টগোল বেঁধে যায়। এই যে বিচারালয়ে এই সংস্কৃতি, মব ভায়োলেন্স, মবক্রেসির মাধ্যমে মানে বাদী পক্ষের আসামি পক্ষের আইনজীবীকে তারা যে হট্টগোল মানে হাতাহাতি, এই বাংলাদেশে সংস্কৃতিতে যুক্ত হয়েছে বর্তমানে। এতে করে আইনের শাসন যে চপেটাঘাট এটা পড়েছে, এটা আমরা এটা মনে করি। বিচারপতি মোহাম্মদ জাকির হোসেন ও একেএম রশিদুজ্জামানের একেএম রাশিদুজ্জামানের এই বেঞ্চে শুনানিতে হয়। এক পর্যায়ে এই হট্টগোলের কারণে মাননীয় বিচারপতিগণ হাইকোর্ট বেঞ্চে তারা আগামী রোববার আবার ধার্য করেছে। আসামি পক্ষের আইনজীবীর মধ্যে ছিল এম কে জ্যেষ্ঠ আইনজীবী এম কে রহমান, মনসুরুল হক চৌধুরী, মহসিন রশিদ, জেডাই পান্না ও কামরুল হক সিদ্দিকী।
এখন যে বিষয়টি আইনজীবীরা বলেছেন, এই নিয়ে বিভিন্ন সংবাদমাত্র, গণমাধ্যম সব জায়গায় এসেছে বিষয়টি নিয়ে। তারা বলছেন যে এই মামলাটি একটা সামান্য মামলা, এখানে হস্তক্ষেপ আবার আইনজীবীদের হাতাহাতি করেছেন তারা, এটা তো মানা যায় না। বাংলাদেশের সর্বোচ্চ আদালত এই ঘটনা ঘটেছে, ন্যাক্কারজনক ঘটনা। এখন তাহলে কোন জায়গাতেই তো মব ভায়োলেন্সের মানে শেষ নেই। আদালত আদালত কি মাঠে ঘাটে প্রান্তরে সব জায়গায় মব ভায়োলেন্স চলছে। এই ভায়োলেন্স কতদিন চলবে কেউ আমরা বলতে পারি না। বর্তমান সরকার মব ভায়োলেন্সেরই একটা সরকারে পরিণত হয়েছে। সবাইকে ধন্যবাদ।